এই গাছটায় তো সাদা ফুল তো হয়, আর রানী ফুলও হয়। আজকে একদম পুরো রানী, কোনো সাদার কোনো এই নেই। অন্য সময় সাদা ছিটছিটে থাকে, আজকে পুরো রানী। এখনও ফুটবে, এখনও ফুলটা ফোটেনি। আমিও একটু আলু সেদ্ধ রেখেছি, ছেলেকে দিয়ে আসি। না, খেয়ে না, ও টিভি দেখতে দেখতে খাবে। ডিউটি যাওয়ার জন্য তৈরিও হয়ে গেল, বৃষ্টিও হয়ে যাচ্ছে, যাবে ঠিক করে। ওয়াটারপ্রুফ নিয়েছিস তো? দুর্গা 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 দুর্গা, হয়েছে, লেগেছে, চাবিটা দিয়ে দেবো। টাটা, দুর্গা দুর্গা। গুড মর্নিং বন্ধুরা, সব কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলে স্বাগতম। এখন বাজে 10:30 বাজে। আমি স্নান সেরেছি, এখনও মাথা আঁচড়াইনি। আমি জামা কাপড় শুকো দিতে গেলাম, দেখলাম বাজারওয়ালা এসে, বাজার নিতে হবে আজকে। তো এই সকাল থেকে না তাড়াহুড়ো করে তো ভোরবেলায় উঠেছি, বৃষ্টি সে এখনও পর্যন্ত মাঝে মাঝে বৃষ্টি, আর বেলার দিকে হচ্ছে বউ নাচানো বৃষ্টি, রোদ দিচ্ছে একদম কাঠফাটা রোদ, যেই তুমি জামা কাপড় দিচ্ছ আবার ঝমঝমিয়ে বৃষ্টি এসে যাচ্ছে। তো দিয়েছি, জামা কাপড় কাচাও হয়ে গেছে, তো শুকো দিয়ে দিয়েছি। এখন তো এবারে যাই একটুখানি পুজো টুজো করবো, আর নাহলে বাজার নিতে হবে। বাজার এলে এসে ওইদিকে একজন নিচ্ছে বাজার, আমার সামনে আনছি, এলে তুমি ডাকবে, আমি পুজো করতে বসি। চলো পুজোটা, ছেলে তো বেরিয়ে গেল, আর মা আর ছেলে আমাদের সংসারেতে দুজন মানুষ আছি। দেখো বাইরেটা আবার রোদ ঝলমল করছে, কি সুন্দর মেঘ। এই আষাঢ় মাসটাই তো এই আষাঢ় মাসে আমার জন্ম, আষাঢ় মাসে আমার বিয়ে, রথও চলে গেল, বিপত্তারিণী পুজোও হয়ে গেল। আমি মন মেজাজ ভালো রাখার জন্য আমি কাজ করছি। দেখো এই যে এই জিনিসগুলো করছি, এটা হলো ঠাকুরের জামা। এই যে মেশিনটাকে পরিষ্কার করিয়েছি, পরিষ্কার করিয়ে একজন বললো ঠাকুরের জামা করবে, আমি বললাম, হ্যাঁ দাও, করবো না কেন, বাড়িতে বসে। এই তো এখন সারাক্ষণ বাড়িতে বসে আছি, একদম রাত্রি 10:30 অবধি আমি একলা বাড়িতে থাকবো। তাহলে আমাকে তো এইগুলো করতে হবে। ভালো লাগছে না আমি কারোর সঙ্গে যে বসে গল্প, ওইটাও তো আমার অভ্যেস নেই না। হ্যাঁ মাঝে সাঝে বসলাম, গল্প করলাম, ছাদে গেলাম, ঠিক আছে, কিন্তু এই সময় আর ভালো লাগে না। তো ওই জন্য ব্লগটাও না কদিন হয়নি, তো সব কিছু গুছিয়ে এটা অনেক দিন ধরেই করছি এটা।
চলো দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। এবারে সেলাই নিয়ে বসবো, সেলাইটা করবো। স্নান করে উঠে দেখি বাজার এসছে, বাজার নিতে হবে একটু। এই গরুটা না অসুস্থ মনে হয়, বসে আছে। রুটি দিয়েছি, রুটি খেয়ে বসে আছে সকাল থেকেই। আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে এখনও পর্যন্ত, বৃষ্টির জল। এসছো? আমাকে বাজার দাও।
কি দেবো বলুন? এটা 50 টাকা করে আছে।
50 টাকা করে? ঠিক আছে। আমার এই যে বাজার দিয়েছে, এবারে গুছিয়ে দিয়েছে বাজার। বাবা বুঝলাম। আমি বললাম পুঁই শাকের জোগাড় দাও, দেখ কি সুন্দর দিয়েছে পুঁই শাকের জোগাড়। এই দিয়েছে ঝিঙে, পুঁই শাক, বেগুন, এই যে কুমড়ো, কাঁচা লঙ্কা, কুদরি, এইসব নিয়েছি। এই যে বেগুন দিয়েছে, দেখো না, এই কটা বেগুন 10 টাকা নিয়েছে। মানে এতগুলো বাজার হয়েছে, 100 টাকার বাজার হয়েছে। একটা পেঁপে, কুদরি বললাম তো, পটল, আর এগুলো কাঁকরোল, এক টমেটো, এই যে দুখানা টমেটো দিয়েছে। আর আমার ছেলের খাওয়ার মধ্যে এই যে কুদরি আছে, বরবটি আর কচু, ছেলে খুব খেতে ভালোবাসে। আর একটা কলমি শাকের আঁটি নিয়েছি। এই কটা বাজার হলো, সব কটাই আমারই আছে খাবার, ছেলে ওই কটাই খাবে। চলো বাজার হয়ে গেছে, পুজো করতে চলে এলাম। তো তোমাদের অনেক দিন ধরে কমেন্ট শুনছি, অনেকেই কমেন্ট করেছে আমার যে ঠাকুরকে যে পালিশ করি, সেই পালিশটা প্রথম ভিডিওতে মনে হয় আমি পালিশটা দেখাইনি, কিন্তু এই 2 মাস আগেও না আমি ঠাকুর পরিষ্কার করেছি যে পালিশটা দিয়ে, সেটাকে আমি তোমাদের দেখিয়েওছি। তোমরা ভিডিও চেক করো, করলে দেখতে পাবে। তাহলেও আমি আজকে বলে দিচ্ছি ওটা। তো কমেন্ট করছে বলেই ওই জন্য আমি ভিডিওতেই তোমাদের কমেন্টও করেছি যে আমি ভিডিওতেই বলবো। এই যে লিকুইড ধারা, দেখো ধারা গোল্ড আছে, এই যে ধারা গোল্ড, এটা কাঁসার পেতলের দোকানে গেলেই তোমরা দেবে। এইটার দাম আমি যখন কিনেছিলাম 20 টাকা, এখন এটার দাম হবে 60-70 টাকা দাম হবে। এরপরে আমি আর একটাও কিনেছি, এটা 25 টাকা দাম, এটা 25 টাকা দাম। তো তোমরা ভিডিও আমার চেক করতে থাকো, দেখবে পাবে। আমি দেখিয়েছি এর পরের ভিডিওতে, প্রথম ভিডিওতে আমি দেখিয়েছি কিনা আমি জানি না, কিন্তু এই 2 মাস আগে যে ভিডিওটা গেছে ওতে কিন্তু আমি দেখিয়েছি যে এই ধারা লিকুইডটা দিয়েই আমি পরিষ্কার করি, খুব ভালো পরিষ্কার হয়, একদম চকচক করে। আমি বছরেতে দুবার হয়তো করি এটা।
এইটা দেখো কি বুঝতে পারছো? সে ভাগ্নির বাড়ি থেকে কুল নিয়ে এসেছিলাম, সে কুলের চাটনিটা করেছি, এত সুন্দর হয়েছে না, খুব ভালো হয়েছে। ঠাকুরের জামাগুলো ইয়ে করে এলাম, সেলাই করে এসেছি। সেলাই করে মুখ হাত পা ধুয়ে ভাত নিয়ে বসলাম, ভাতটা খাই। এই দেখো ভাতের মধ্যে নিয়েছি এই তো ভাত, একটু আলু ভাতে, আর এই যে লটিয়া মাছ করেছিলাম ঝুড়ো ঝুড়ো করি শুকনো, আর এটা কুলের চাটনি, আর একটা ইয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা এসছে ছিল না, লঙ্কা একদমই ছিল না, আমি লটিয়া মাছটাও লঙ্কা দিইনি। আর এই তো মুসুর ডালটা খাবো। তো এই খেয়ে দিয়ে নিয়ে বাজারগুলো এনেছি, ওগুলো গুছিয়ে তুলে রাখবো, শাকগুলোকে কেটে রাখবো, পুঁই শাক আর ইয়ে কলমি শাকটা কেটে রাখলে না কালকে রান্না করতে সুবিধা হবে আমার। আমি বেশিরভাগ জোগাড় করে রেখে দিয়ে একদম সকালবেলা ঝটপট উঠে আমি করে ফেলি রান্নাটা। হ্যাঁ, তো আমি এখন টিভি চালিয়েছি, টিভি দেখবো, টিভি দেখতে দেখতে ভাত খাবো, খেয়ে দিয়ে নিয়ে ওইসব কাজগুলো করে একটুখানি রেস্ট নেবো। আমি ঠাকুরের এগুলো তৈরি করেছি, ওগুলো আবার গিয়ে জমা দেবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভাত খাই। আজকে উল্টো রথ, সব রথ নিয়ে বেরিয়েছে রাস্তা। রথগুলো চারিদিকে বৃষ্টি হচ্ছে সবসময়, তো জল জমে যাচ্ছে, তুলে নিয়ে যাচ্ছে রথগুলোকে। সন্ধ্যার মেঘটা কি সুন্দর। গুড ইভিনিং বন্ধুরা, দেখো কি সুন্দর লাগছে আকাশটা সন্ধ্যা। চলে এলাম। বাবা কি গরম করছে, এত বৃষ্টি হচ্ছে বারবার, কিচ্ছুই হচ্ছে না। এই যে চা নিয়ে বসে পড়লাম এখন সন্ধেবেলা, সন্ধে টন্ধে দিয়ে, সন্ধে দিতে গিয়ে আকাশটা যে কি সুন্দর লাগলো, আমার খুব ভালো লাগলো, ওই জন্য তোমাদেরও শেয়ার করলাম, মানে তোমাদের দেখালাম এটা। এই যে চা নিয়ে বসেছি, একটা টোস্ট বিস্কুট নিয়েছি, একটা এই যে হরলিক্স বিস্কুট নিয়েছি, আর একটা এইরকম গোল, এই বিস্কুটটার নামটা না বলতে পারছি না, থেতলে গেছে এটা। একটা হরলিক্স বিস্কুট। আর এই টোস্ট বিস্কুটগুলো না বেকারি স্টোরগুলো খুব ভালো লাগে এগুলো আমার খেতে, খাই। এই চা বিস্কুট খেয়ে এবারেতে রান্না করি একটু। আজকে মাল মানে ঠাকুরের জামা জমা দিয়ে এসেছি, তো নিয়ে আসিনি আজকে, মানে দেয়নি আজকে, বললো যে আমার একটু অসুবিধা আছে, আমি আজকে কাটাকুটি করিনি। ও তো দেয় বউটা।
তো কালকে আবার যাবো, গিয়ে নিয়ে আসবো। ওই চলে এসেছি, এসে আমার ঘরের যেটুকুনি একটু কাজকর্ম ছিল সেগুলো করলাম। আজকে দুপুরবেলায় একটু শোয়াও হয়নি, আজকে সেই ভোরবেলায় ওটা আর শোয়াই হয়নি। তো চলো গিয়ে রান্নাটাও সারি। আমি রান্না করব পটল আলুর তরকারি রান্না করব। ছেলেটা তবুও না পটলটা খায় না, আলুটা খায়। ওই পটল আলুর তরকারি রান্না করবো আর রুটি, এই আর কিছু নয়। রান্না বান্না কমপ্লিট হয়ে গেল। জানলা খোলা, এখন ব্যাঙ ডাকছে, সব জল জমে আছে তো, পাখাটা চালাই বাবা, না চালিয়ে বসতে পারবো না। খুব গরম করছে। চলো রান্না কমপ্লিট হয়ে গেল। আমি তো ছেলেকে তাই বলি, বাবা যেটুকু রান্না করি খাস, আমরা দুজন তো মানুষ আছি, যদি দুজনের মানুষের রান্না যদি ডবল করে হয় খুব অসুবিধা হয়ে যায় ওটা। সকালে তো একরকম তো যাই হোক করে দিয়েছি ডালের সঙ্গে, ওগুলো খায় ও, আবার কালকে হবে রান্না বান্না এরকম করে হবে। তা আজকে ব্লগটা এইখানেই শেষ করছি। কাল একটা নতুন ব্লগের সঙ্গে দেখা হবে। সব লাইক শেয়ার করব, একটু হেল্প করো, আর একটু হলে আমি একটা জায়গায় এসে পৌঁছতে পারি, মানে ভালো লাগবে একটু। অনেক দিন হয়ে গেল তো, আমাকে তোমরা একটু হেল্প করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night, tata.